আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আজকে আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্য হতে একটি নাম ইয়া মুকতাদির, এই নামটির ফজিলত নিয়ে আমরা আলোচনা শুনব এবং বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুণবাচক নাম সম্পর্কে, গুণবাচক নামের জিকির সম্পর্কে, আমল সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামগুলো নিয়ে সেই নামগুলো দ্বারা আল্লাহকে ডাকো। তো তেমনই একটি সুন্দর নাম ইয়া মুকতাদির, অর্থ হে সর্বশক্তির উৎস। কোনো ব্যক্তি যদি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়ে চোখ বন্ধ করে 21 বার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার কার্যক্ষমতা বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। পাঠকের মনের আশাও পূরণ করে দিবেন। সাথে সাথে কোনো ব্যক্তি যদি প্রতিদিন নিয়মিত এই ইয়া মুকতাদির 375 বার পাঠ করে, তাহলে ওই পাঠক যে উদ্দেশ্য করে এই ইয়া মুকতাদির আমলটি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উদ্দেশ্যকে অবশ্যই পুরা করবেন ইনশাআল্লাহ। এই ইয়া মুকতাদির দিয়ে আরও একটি সুন্দর আমল আছে, সেটি হচ্ছে উৎপীড়ক স্বামী, অত্যাচারী মনি, ক্রুদ্ধ হাকিম বা বিচারক বা যে কোনো অত্যাচারী ব্যক্তির সামনে দাঁড়িয়ে যদি এই ইয়া মুকতাদির পড়া হয়, আল্লাহ তাআলা ওই সকল ব্যক্তিদের মনকে নরম করে দিবেন এবং তার মধ্যে পাঠকের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিবেন। এবং এই ইয়া মুকতাদির এই আমলটি, এই নামটি যদি কোনো পাঠক নির্লজ্জ বেপরোয়া ব্যক্তির সামনে যদি এটা পাঠ করে 100 বার, তাহলে আল্লাহ তাআলা ওই নির্লজ্জ বেহায়া ব্যক্তি থেকে আল্লাহ তাআলা এই পাঠককে হেফাজত করবেন।
এজন্য আসুন আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সুন্দর নামটি ইয়া মুকতাদির, এই নামটির আমল করি এবং আল্লাহ তাআলার কাছ থেকে আমরা সকল প্রকার সাহায্য গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।